শুভ সকাল বন্ধুরা, আর তার সঙ্গে সকলকে জানাই হ্যাপি জন্মাষ্টমী। আর এদিকে তো আমি স্নান টান সেরে ঘরের পুজো দিয়ে নিয়ে অলিদের বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। অলির জন্য কিছু ফুলও নিয়ে নিয়েছিলাম। আর সারা রাতে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, সকালেও বেশ ভালোই বৃষ্টি হয়েছে, তাই রাস্তায় বেশ জলও জমেছিল। তাই একটু দেখে দেখেই হাঁটছিলাম, আর একজনের সঙ্গে দেখা হলো তাই একটু হাসলাম। আর অলিদের বাড়ি এসে দেখি অলির এখানে গোপাল ছাড়া মোটামুটি সব ঠাকুরেরই পুজো দেওয়া হয়ে গিয়েছে, মানে পুজো দেওয়া খেতে দেওয়া সবই হয়ে গিয়েছে। আমার জন্যই অলি ওয়েট করছিল, আর আমার আসতে একটু দেরি হয়ে গেছিলো আজকে, কারণ ঘরে এখানে পুজো টুজো সারলাম তো, তারপরে আরও টুকটাক কাজ ছিল সেগুলো সেরে আসতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, তারপরে আমি এসে সুন্দর করে ফুলের থালাটা সাজালাম। তারপরে আমি যে ঘর থেকে যে ফুলগুলো এনেছিলাম সেই ফুলগুলোও ঝুড়িতে রাখলাম, আর এই পদ্মগুলো কাকু নিয়ে এসেছিলো। আর এ দেখো গোপালের স্নানের পাত্রটাও রেডি করে নিয়েছি আমি। আর এইটা ছিল গোপালের শৃঙ্গার। গোপালের এই জামাটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল দেখতে। অন্যবার গোপালের শৃঙ্গারটাকে এইভাবে রেডি করি না, কিন্তু এবার করলাম, বেশ সুন্দর লাগছিল কিন্তু। আর এটা হচ্ছে গোপালের দোলনা, এটাও সাজানো হয়ে গেছে। এটা অবশ্য অলি আমি একসাথেই সাজালাম, আর সমস্ত কাজই সে অলি আমি একসাথে ভাগ করেই করছিলাম, তো সেখানে আর বলার কিছু নেই। আর পুরোপুরি সাজানোর পর গোপালের দোলনাটা বেশ সুন্দর লাগছিল দেখতে। আর অলি গোপালের জন্য দুটো আসনও কিনে এনেছিল। আর এখানে একটু ফুল মানে নয়নতারা আর টগর ফুল দিয়ে এই তাকটাকে সাজিয়ে দিয়েছিল অলি। আর তারপর তো আমি অলি একসাথে বসলাম গোপালকে স্নান করাতে। প্রথমে অলি স্নান করালো, তারপর আমি স্নান করালাম। গোপালের স্নান হয়ে যাওয়ার পর অলি গোপালকে গা মুছিয়ে এই পদ্মাসনটায় বসালো। মানে পদ্মাসনটা অলি অনেক দিনই কিনেছে, কিন্তু আমি গোপালকে পদ্মাসনে বসতে দেখিনি বলে আমিই বললাম যে একটু গোপালকে পদ্মাসনে বসা, দেখি কেমন লাগছে। আর এদিকে দেখো গোপুসোনা তো সাজুগুজু করে একদম রেডি। আর শেষে অলি একটু সেন্ট মাখিয়ে দিল ওকে। আর এরপর দেখানো হচ্ছে ওকে আয়না।
আমার তো মনে হচ্ছিল গপু যেন নিজের সাজটা আয়নায় দেখে বেশ খুশি হয়েছে, মানে গপুর যেন মনে হলো দুই দিদি মিলে আমাকে বেশ ভালোই সাজিয়েছে। এরপর গোপুসোনার খাবারের থালাটা সুন্দর করে সাজিয়ে গোপুর কাছে নিবেদন করা হলো। আর এইটা ছিল গোপুর জন্মদিনের গিফট। এবার অলি আরতি করে নিল। এরপর অলি এখানে জন্মাষ্টমীর কথা পাঠ করছিল আর আমি তো বসে বসে শুনছিলাম। আর চলো এবার তোমাদেরকে গোপুর সুন্দর করে একবার সাজটা দেখিয়ে দিই, কারণ এবার তো গোপুসোনা খাবে, গোপুসোনারও খিদে পেয়ে গেছে। আর গোপুসোনার খাওয়া হলে তবেই তো আমরা খাবো, মানে একটু প্রসাদ খাবো গোপুর, তারপরে তখন গিয়ে আমরা খাবো কিছু। তো সেজন্যই আমরা বাইরে গেলাম। আর বাইরে যতক্ষণ গোপুসোনা খাচ্ছিল ততক্ষণ আমরা একটুখানি video করছিলাম। আর তারপরে দেখলাম কাকু এত কিছু করেছে, লুচি, আলুর দম, ছোলার ডাল, সিমাইয়ের পায়েস, তারপর আবার মিষ্টিও ছিল, এত কিছু আয়োজন করেছে কাকু। তো খাওয়া দাওয়া করে নিয়ে আমরা বিকেলবেলাতে গপুকে যে পায়েসটা দেবো, মানে অলি ঠিক করেছিল যে এবছর গপুকে পায়েস বানিয়ে দেবে, তাই জন্য তোমার পায়েসটা বসালাম। আর আমি করিনি, অলিই করছিল, আর আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে video করছিলাম। তো পায়েস করে নিয়ে আমরা চলে এলাম ছাদে, কারণ আকাশে ভালোই মেঘ করেছিল। ছাদে এসে কিছু video করলাম, কিছু ছবি তুললাম, কারণ আকাশটা দেখতে বেশ ভালো লাগছিল। আর তারপরে তো চলে গেলাম নিচে। আর নিচে গিয়ে অলি সন্ধে দিয়ে নিল। সন্ধেটা আজকে একটু আগে দিয়েছে, কারণ যেহেতু আমাদের একটু বেরোনোর ছিল, তাই একবার রেডি হয়ে নিলাম সবাই, মানে আমিও জামা কাপড় নিয়ে গেছিলাম একবার অলিদের বাড়িতে, দিয়ে রেডি হয়ে নিলাম। আর এদিক থেকে তো আমি অলি বেরোলাম, আর ওদিক থেকে মা, কাকিমা আর মনাই ওরা এলো, দিয়ে একসাথেই সবাই মিলে গেলাম ঠাকুর দেখতে। আর আমাদের এখানে তিনটে মন্দির আছে যেখানে খুব সুন্দর করে সাজায়। একটা হচ্ছে গোপাল মন্দির, একটা রাধাকৃষ্ণ মন্দির, একটা হচ্ছে রামসীতা মন্দির। তো চলো এবার তোমাদেরকে এই মন্দিরগুলো থেকে দর্শন করিয়ে আনি।
রাধাকৃষ্ণ মন্দির আর গোপাল মন্দির থেকেই আমাদের বাড়ি ফিরতে হলো। রামসীতা মন্দিরে আর যাওয়া হয়নি, কারণ মনায়ের স্যার হঠাৎই ফোন করেছিল যে আসছি বলে ফোন করলো। তো মনায়ের স্যার যেহেতু পড়াতে আসবে, তাই জন্য আমরা সবাই মিলেই বাড়ি চলে এলাম। আর মনাই কিন্তু আজকে বেশ সুন্দর করে সাজুগুজু করেছিল, বেশ মিষ্টি লাগছিল ওকে দেখতে। এরপর তো বাড়ি এসে দেখি যে বাবা প্রসাদ নিয়ে এসেছে জন্মাষ্টমীর, আর কাকিমাও প্রসাদ দিয়েছিল। তো সেটা খেয়েই আজকে রাতের খাওয়াটা কমপ্লিট করলাম। তো এভাবেই আজকের আমার দিনটা কাটালাম।